তোমার হবে না, পাঁচশো টাকা না দিলে হবে না। আমি আমি তোমাকে আমি টাকা দিলে আমার মা আমি কি তোমাকে মাগনা?
পাবনা মানসিক হাস্পাতাল। পাবনা মানসিক হাসপাতালের ভিতর সাইডটা সাধারণত সাধারণ জনসাধারণের ঢোকা নিষেধ। সামনের ওই সাইডটা, ওই পাশে মহিলা ওয়ার্ড, আর এইগুলো সামনে এটা এবং এটা পুরুষ ওয়ার্ড। সামনে কিছু মানসিক রোগীর টেক কেয়ার করছে। মানসিক রোগী বসে আছে, অনেকগুলো শুয়ে আছে। এটা জেনারেল ওয়ার্ড, রোগী শুয়ে বসে আছে, এটা জেনারেল ওয়ার্ড। আগের দিকে অনেক সুন্দর হয়েছে। আগের থেকে বর্তমানে মানসিক হাসপাতালের পরিবেশটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর। বর্তমানে অনেক পরিষ্কার। হাসপাতালের ভিতরটা অনেক সুন্দর। আসলে এখানে ভিডিও বা ছবি তোলা নিষিদ্ধ, তারপর আমি করতেছি অনেকটা লুকায় লুকায় বলতে পারেন। অনেক সুন্দর হসপিটালটা, আগের থেকে অনেক পরিবেশটা সুন্দর।